বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টানু রঞ্জিতেষু দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন সময় বিভিন্ন জনের প্রশ্ন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের ইষ্টভৃতি প্রসঙ্গ নিয়ে, তার থেকে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। আমার এই আলোচনাগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, ভালো লাগে, YouTube channel @thehindu18 subscribe, like, share, comment করে আগামী দিন আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন। ইষ্টভৃতি কি? ইষ্টভৃতি কেন করতে হয়? ইষ্টভৃতি মানেই ইষ্টের বরণ। ইষ্ট অর্থাৎ জীব জগতের মঙ্গলময় অবতারী পুরুষ, যিনি জীব জগতের পরম কারণিক স্রষ্টাই মূর্ত প্রতীক, যিনি তারই বরণ, তারই উপভোগ্য অর্ঘ্য। আমাদের দৈনন্দিন কায়িক ও মানসিক শ্রমলব্ধ অর্থ থেকে সামর্থ্য অনুযায়ী ইষ্টের প্রীতি কামনায় যে অর্থ নিবেদিত হয়, তাই হচ্ছে ইষ্টভৃতি। এর ভিতর দিয়েই আমাদের ইষ্টের প্রতি টান গজায়, টান থেকে জন্মায় শক্তি। এই শক্তি মহা আপদ বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। এই জন্যই শ্রী শ্রী ঠাকুর বলেন, ইষ্টভৃতি আমাদের সর্ব আপদ বিপদের রক্ষা কবচ। প্রসঙ্গানুক্রমে তার বাণী উদ্ধৃত হল, যতই আসুক আপদ বিপদ, যেমনি হোক প্রাণ, ইষ্টভৃতি আনতে পারে সবার পরিত্রাণ। দীক্ষা গ্রহণের পর ইষ্টভৃতি নিত্য করণীয় মহাযজ্ঞ।
ইষ্টভৃতির মাধ্যমে দীক্ষা চেতনা উজ্জীবিত থাকে। প্রত্যেক উষায় হাত মুখ ধুয়ে পরিচ্ছন্ন হয়ে জবদানান্তে সমস্ত কাজ ও অন্ন জলাদি গ্রহণের পূর্বে যথাশক্তি ভোজ্য আনুপাতিক দ্রব্য বা অর্থ মন্ত্রপাঠ পূর্বক ইষ্টকে প্রীতি অবদান স্বরূপ নিবেদন করাই ইষ্টভৃতি। ইষ্টভৃতি হিসাবে নিত্যবর্জ্য বা নৈবেদ্য উৎসর্গ করাই বিধি। তবে তা রাখা এবং মাসান্তে ইষ্টস্থানে প্রেরণের বাস্তব অসুবিধা আছে, তাই ভোজ্যের অনুকল্পে পয়সা রাখা চলে। ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভৃতির মূল কথা নয়। ওর মূল কথা হলো ইষ্টকে দেওয়ার আগে তাকে না খাইয়ে আমার ভালো লাগে না, তাই সর্বাঙ্গে আমার তার সেবার আয়োজন। ওই আবেগ যখন মানুষের অন্তরে নেশার মতো পেয়ে বসে, সেই তখন তার সব করার ভিতর দিয়ে তাকে অর্ঘনন্দিত করে তুলতে চাই। জীবনের যেন তারই একটা অপরন্ত উৎসাহ লেগে যায়। তাকে দেওয়ার আকুতি থেকে তার প্রতি ভালোবাসার বৃদ্ধিপ্রাপ্ত হয়। মনে রাখতে হবে, ইষ্টভৃতি চাঁদা নয়। কায়ে মনোবাক্য ইষ্টের কৃতার্থে ঠিকমতো ইষ্টভৃতি পালন করলে এর গুণ বোঝা যায়। যখন চলার পথে কোনো ভুল হয়, তখনই বুঝতে হয় ইষ্টভৃতিতে কোনো গোলমাল আছে। জীবন বৃদ্ধির এত সরলতম শক্তিশালী পথ আর নেই। তবে কোনো রকম চাহিদা নিয়ে বা ইষ্টভৃতির ফল সম্বন্ধে সন্দিহান হয়ে পরীক্ষা করার জন্য ইষ্টভৃতি করতে গেলে কিন্তু ইষ্টভৃতি ঠিক ঠিক করা হবে না। সত্যফুত্ত আকুতি নিয়ে ইষ্টভৃতি করলে বিপদ আপদের সময় ফলটা বোধ করা যায়। পরম দয়াল শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টভৃতি করে বেরোলে নিকুম্ভলা যজ্ঞ করে বেরোয়ার মতো হয়, তখন ওই একেবারে অজেয়। পরম দয়ালের ইষ্টভৃতি সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দিয়েছি। আশা করি আপনারা বিভ্রান্ত ছড়াবেন না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে যেই না দিয়ে খায় সে চোর, গীতায় বলা আছে। তাহলে কেন ইষ্টভৃতি নিয়ে আপনাদের এত সমালোচনা? আমি আশা রাখব সবাই ধর্মীয় অনুশাসনে অনুপ্রাণিত হন। আগামী দিনের আলোকবর্তিকা আপনারা উপভোগ করুন। জয় গুরু।